বিরিয়ানি আমার অনেক পছন্দের একটা খাবার। আমার কাছে মনে হয় ম্যাক্সিমাম অনেক মানুষই বিরিয়ানি খেতে পছন্দ করে। বিরিয়ানিটা আসলে অনেক প্রসেসের কারণে আমরা বাসায় তৈরি করি না। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে দেখাবো বিরিয়ানিটা কত ইজিলি আপনারা বাসায় তৈরি করতে পারেন। বাহির থেকে কোনো প্যাকেট মশলা কিনতে হবে না, ঘরোয়া যে মশলাগুলো আছে এটা দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। আর এখানে প্রথমে আমি মশলাটা তৈরি করে নেব। কিছুটা আমি জয়ফল এবং জয়িত্রী নিয়ে নিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, আর এখানে পাঁচ থেকে সাতটা এলাচ দিয়ে দিলাম, দালচিনির স্টিক দুইটা দিয়ে দিলাম। আর এটা আমি ব্লেন্ড করে নিব। আর আগে থেকে আমি বেরেস্তা করে নিয়েছিলাম। আর ব্লেন্ডার জারে একটু পানি দিয়ে দেখতে পাচ্ছেন একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। ব্যাস, এটাই কিন্তু আমার বিরিয়ানির মশলা। আর প্রথমে এখানে চিকেনটা আমি দিয়ে দিলাম। এখানে প্রায় এক কেজির মতন চিকেন রয়েছে। আর যে পেস্ট করে রেখেছিলাম মশলা ওইটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় থ্রি টেবিল স্পুনের মতো, যেহেতু চিকেনটা একটু বেশি রয়েছে। তারপরে এখানে আমি আদা বাটা এবং জিরা বাটা একসাথে একটু বেটে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। তারপরে বাদাম দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম রেগুলার যে বাদাম, চীনা বাদামটা পাওয়া যায়, এটাই কিন্তু আমি দিয়েছি। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম এসব দেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই, মানে যতটা ঘরে আপনার যা আছে তা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। যাই হোক, তারপর দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তাটা করার সময় সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিয়েছিলাম, এতে করে বেরেস্তাটা কিন্তু অনেক ক্রিস্পি হয় এবং আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এগুলো কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। যাই হোক, তারপরে এখানে আমি দিয়ে দিলাম যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সে তেলটা দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা আরও স্ট্রং আসে, খুব ভালো লাগে। একটা মিষ্টি দই দিয়ে দিলাম। আর এখানে আপনারা টক দই দিতে পারেন, আমার কাছে মিষ্টি দইটা ছিল, খুব বেশি মিষ্টি না, কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। যাই হোক, তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিলে যতটা ভালোভাবে মাখানো যাবে এটার কিন্তু ভিতরের মাংসর ভিতরে মশলাটা ঠিক ততটাই ঢুকবে। আর এখানে মিষ্টি দই দিলে হবে কি, বিরিয়ানি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে টক দইটা অবশ্যই ব্যবহার করবেন। তো এখানে মশলাটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মশলাটা যা যা আমি দিয়েছি তাই তাই আপনারা দিয়ে বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। আর এই বিরিয়ানিটা আমার বাসায় কিন্তু খুব পপুলার এবং আমি কিন্তু প্রায় বিরিয়ানিটা করে থাকি, কিন্তু আমার কাছে খুব ঝামেলা মনে হয় না। যাই হোক, তারপরে একটা প্যানে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর ম্যারিনেট করার সময় যে তেলটা আমি ব্যবহার করেছিলাম, এছাড়া এক্সট্রা কোনো তেল আমি এখানে দিব না।
আর আমি চেষ্টা করি তেলটা যতটা সম্ভব কম খাওয়া যায়, এতে আসলে হেলথের জন্য অনেক ভালো। আপনারা চাইলে তেল দিতে পারেন। ব্যাস, চিকেনটা কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু এটা আমরা দমে বসিয়ে দিব। আর রাইস রান্নাটা আসলে দেখালাম না, কারণ এটা আসলে কম বেশি সবাই পারে, বা আমার চ্যানেলে কিন্তু অলমোস্ট রাইস কীভাবে রান্না করতে হয় এটার ভিডিও দেয়া আছে। যাই হোক, এখন আমি প্রথমে চিকেন, আলু, সামান্য পরিমাণ একটু বেরেস্তা, এই যে রাইসটা আমি রান্না করে রেখেছিলাম, রাইসটা প্রচণ্ড গরম ছিল, হাত দিয়ে ধরতে পারছিলাম না, তো রাইসটা কিন্তু তারপর দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবারও আলু দিয়ে দিলাম, তারপর একটু বেরেস্তা দিয়ে দিলাম। সব কিছু এভাবে আমি এটা লেয়ারটা তৈরি করে নেব। আর আমার বাসায় সেদিন ঘি ছিল না, দুর্ভাগ্যবশত ঘিটা আমি দিতে পারিনি। আপনারা অবশ্যই ঘি দিবেন, ঘি দিলে আসলে ফ্লেভারফুল হয়, অনেক ভালো লাগে। তো যাই হোক, তারপরে চিকেনটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছিলাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। ঘির কারণে যে খেতে খারাপ হবে এমনটা কিন্তু না, বাট আরও ফ্লেভারফুল হতে পারতো। তারপর উপর থেকে রাইসটা আবারও দিয়ে দিচ্ছি। এভাবে লেয়ারটা তৈরি করে নেব। আর রাইসটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতন আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে যে গ্রেভিটা ছিল, গ্রেভিটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিলাম, এটা একদম খাঁটি গরুর দুধ। দুধটা অবশ্যই দিতে পারেন, আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন। তো আমার কাছে খাঁটি গরুর দুধে ছিল, একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু ফাঁকা করে করে, এতেও ফ্লেভার অনেক ভালো আসে এবং মরিচটা মেখে খেতেও ভালো লাগে। যাই হোক, এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।